রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামের এক ব্যবসায়ীকে পিটিয়ে ও ইট পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়। তারপর মরদেহের ওপর চলে নৃশংস বর্বরতা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। বুধবার সন্ধ্যায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহতের বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেন। এ ঘটনায় এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে যৌথ বাহিনীর অভিযানে এজাহার নামীয় আসামি মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে গ্রেপ্তার করা হয়। এদিকে তারেক রহমান রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার ডিএমপি মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। প্রাথমিকভাবে ধারণা করা যায়, ব্যবসায়িক দ্বন্দ্ব এবং পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। তবে ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে এবং ঘটনার সাথে জড়িত অন্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। অপরদিকে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সময়ের কলম নিউজ ডেস্ক।